দেখেন আজকে কিন্তু আমার হাতে সব বোতল। এইখানে এটা হচ্ছে 4 লিটার করে দুধের বোতল, আর এর ভিতরে আছে হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের ড্রিঙ্কসের ক্যান। এটা হচ্ছে কি বলা যায় নারকেলের পানির ক্যান, তারপরে ভেতরে আছে 7 আপ, পেপসি, অনেক কিছুর আসলে বোতল। আজকে কি করব, এই বোতলগুলো কিন্তু এইখানে যেখানে সেখানে আপনি ফেলতে পারবেন না, এটার একটা ব্যবস্থা আছে। গাড়িতে উঠি, তারপরে গল্প করতে করতে সব কিছু দেখাবো আপনাদেরকে, চলেন। তাহলে আমরা বাসার পেছন সাইডে চলে আসলাম। এইখানে দেখেন, এই যে এটা কি কালার জিশান? হ্যাঁ, ব্লু। এই যে ব্লু কালারের যে বড় বিন আছে, এইখানেও কিন্তু আমরা ওই বোতলগুলো ফেলতে পারি। মানে বাসার পেছনে এই জিনিসগুলো আছে। ওই যে সামনে আর একটা দেখেন ব্লু, এখানে রিসাইকেলড যে জিনিসগুলো সেগুলো আমরা ফেলতে পারি। কিন্তু ফেললে হবে কি, আমি কোনো পয়সা পাবো না। কিন্তু এটা যদি আমরা সেল করে আসি, একটা জায়গা আছে যেখানে সাধারণত নাম হচ্ছে বোতল ডিপো, ওইখানে যদি আমরা সেল করি তাহলে কিন্তু আমরা প্রতিটা বোতল, বোতলের টাইপ, বোতলের সাইজ, এগুলোর উপর ডিপেন্ড করে এক একটা বোতলের এক এক রকম দাম। যেমন যে আমি শুরুতেই যে দুধের বোতলটা দেখালাম 4 লিটারের, এটা কিন্তু 25 সেন্টে বিক্রি হয়, প্রতিটা বোতল 25 সেন্ট। তারপরে কোল্ড ড্রিঙ্কসের যেগুলো, ওইগুলো সাধারণত 10 সেন্টস করে বিক্রি হয়। তো এটা বিক্রি করাটা কিন্তু এখানে কোনো খারাপ কিছু না, এবং এইটাই সবাই সাধারণত করে। ওই যে বাসার পেছনে যে আপনার বিনটা দেখালাম, ওইখানেই বরং খুবই কম সংখ্যক মানুষ টুকটাক জিনিসপত্র ফেলে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আপনার বোতল ডিপোতে যেয়ে সেল করে আসে। এখন এইখানে খুব মজার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি একটু টার্নটা নেই, তারপরে আমি বলি, কারণ <laughs> যেহেতু ড্রাইভ করছি আর গল্প করছি, টার্নিংটার পরে আমি আপনাকে এটা এক্সপ্লেন করব। আচ্ছা, টার্নটা তো নিলাম। এখন আমি মূলত যাচ্ছি শেরউড পার্কের দিকে। আসলে আমার বাসার থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরেই কিন্তু বোতল ডিপো একটা আছে, কিন্তু আজকে যেহেতু আমার শেরউড পার্কে কিছু কাজ আছে, আমি একবারেই শেরউড পার্কের দিকে চলে যাচ্ছি। আর ওইটা তো আমার ফেভারিট শহর, আপনারা খুব ভালো করেই জানেন। আমি এক সময় এখানে থাকতাম আসলে, মানে আমার ফ্যামিলিকে কানাডায় আনার আগে আমি ওইখানে ব্যাচেলার হিসেবে একটা রুম ভাড়া নিয়ে থাকতাম। কিন্তু শেরউড পার্ক যেহেতু বেশ এক্সপেন্সিভ এরিয়া, বাসা ভাড়াটা একটু বেশি, সেই জন্য এখন ফ্যামিলির জন্য আমাকে এডমন্টনে চলে আসতে হয়েছে। আমি এখন এডমন্টনে বাসা ভাড়া করে থাকি, যদিও আমার কর্মস্থল কিন্তু শেরউড পার্কে। দেখেন এত দূরে আমার কর্মস্থল, শুধুমাত্র বাসা ভাড়া কমের জন্য আমি এডমন্টনে থাকি। যাই হোক, আমরা মূল আলোচনায় থাকি। সেটা হচ্ছে যে মজার গল্পটা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমি বোতল বলেন, পট, ক্যান, এগুলো সেল করে আমরা যে পয়সাটা পাই, এইটা কিন্তু অ্যাকচুয়ালি আমার কোনো প্রফিট না। প্রফিট না কী জন্য আমি বলি, কারণ আমরা যখন মার্কেট থেকে এই দুধ বা মোট কথা বোতলজাত যে জিনিসগুলো কিনি, সেই বোতলের দাম কিন্তু ওই দোকান থেকেই রেখে দেয়। কীরকম আমি একটা এক্সাম্পল বলি। ধরেন একটা ড্রিঙ্কসের দাম একটা 333 ml সম্ভবত এটা, বা 355 ml যে Cold Drinks যে ক্যান, সেই ক্যানটা আমরা সাধারণত এখানে যদি সুপার স্টোর থেকে কিনি তাহলে ওটার দাম পড়ে 60 সেন্ট একটা বোতলের দাম। এর সাথে কিন্তু আরও 10 সেন্ট ওরা বেশি রেখে দেয়। খেয়াল করেন কিন্তু আমার ড্রিঙ্কসের দাম 60 সেন্ট, কিন্তু ওরা আরও 10 সেন্ট বেশি রেখে দিচ্ছে। এই 10 সেন্ট আমি পাবো কি, এই যে আমি পটটা সেল করতে যাচ্ছি, ক্যানটা সেল করতে যাচ্ছি, এই সেল করে কিন্তু আমি সেম অ্যামাউন্টটাই পাবো। সেম বলতে ওই 10 সেন্ট, অর্থাৎ বোতলের দামটা ফেরত পাবো কিন্তু। তার মানে কি আপনি বুঝতেই পারছেন, আপনি যদি বোতলটা ফেলে দেন তাহলে কিন্তু টোটালি আপনার 10 সেন্ট লস, কারণ এই 10 সেন্টটা তো আমরা দোকানে দিয়ে আসছিলাম। আমি যদি এটা ফেলে দিই তাহলে কিন্তু আমি ওই 10 সেন্ট আমি রিটার্ন পেলাম না। তো দেখা যাচ্ছে যে প্রতিটা ফ্যামিলিতেই এই কালচারটা খুবই নর্মাল ব্যাপার যে তারা বোতলগুলো জমা করে, একটা পিরিয়ড পরে, সেটা 15 দিন পরে হতে পারে, ডিপেন্ড করছে আপনার বোতলের সংখ্যার উপরে, আপনার কি পরিমাণ বোতল জমছে। যেমন আমাদের খুব বেশি যে জমছে তা কিন্তু না, কিন্তু আমরা আজকে বের হচ্ছি, আজকে আমার সকালে অফিস, মানে এখানে তো অফিস বলি না আমরা, কাজ, সকালে আমার কাজ নেই, বিকালে কাজ, তাই সকাল সময়টা আমার একটু কাজ আছে পার্সোনাল, শেরউড পার্কে যাচ্ছে, আমি একবারে বোতলটাও সেল করে দিয়ে আসবো। কারণ এই বোতলগুলো যদি আমি ঘরে রেখে দিই, এটাও কিন্তু আমার ঘরে একটা জায়গা দখল করে থাকলো। তো সেই জন্যই বেসিক্যালি সুযোগ পেলেই অল্প হোক খুব বেশি না হোক, দেখা যাচ্ছে আমরা আসলে সেল করে দিয়ে চলে আসি। আমরা কিন্তু অলরেডি শেরউড পার্কে ঢুকে পড়ছি। এই যে শেরউড পার্কের এক সাইডের মেন রাস্তা, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বোতল ডিপোতে পৌঁছাবো। আজকের ওয়েদারটা অবাক করা ব্যাপার, হঠাৎ করে টেম্পারেচার ফল করছে। এই কয়দিন গরমই ছিল মোটামুটি, আজকে হঠাৎ করে 12 ডিগ্রিতে চলে আসছে, মাত্র 12 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে চলে আসছে, মানে একদম শীতের ভাব। এই জন্য কিন্তু জ্যাকেট ট্যাকেট পরে বের হয়েছে আমরা। আর সামারের তো শেষ দিকে এখন, আমাদের উইন্টার চলে আসবে ধরেন অক্টোবরের লাস্ট উইকের দিকে, অর্থাৎ অক্টোবরের 20 তারিখে পরে আসলে বলা যায় যে স্নো অনেক সময় পাওয়া যায় বা শীত তো চলেই আসে। কিন্তু এখন হচ্ছে আগস্টের আজকে 15 তারিখ, এই 15 তারিখই অবাক করার ব্যাপার, আজকে হঠাৎ করে দেখি ঠান্ডা পড়ে গেছে। হয়তোবা আবার ঠান্ডাটা ঠিক হয়ে যাবে হয়তোবা দু একদিনের মধ্যে, কিন্তু টেম্পারেচারটা আজকে এই যে এতদিন পরে আজকে এত ঠান্ডা লাগছে। এই যে আমরা শেরউড পার্ক বোতল ডিপোতে চলে আসছি। এই যে এটা হচ্ছে বোতল ডিপো, দেখেন শেরউড পার্ক বোতল ডিপো। এখানে আমি গাড়িটা পার্ক করি। যেমন দেখেন এখানে কিন্তু লেখা আছে এই যে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে, কয়দিন খোলা থাকবে, প্লাস ওই যে নিচে বোতলগুলোর ছবিও দেওয়া আছে, তার মানে কোন কোন টাইপের বোতল এখানে রিসিভ করে সেটার দাম সহ লেখা আছে, কিন্তু দামটা আমরা ওই গাড়ির জন্য দেখতে পাচ্ছি না এখানে। এটা।
তাহলে আমাদের কাজ শেষ, কিন্তু আমি একটু বিলটা দেখাই। এই যে এতগুলো বোতল বিক্রি করলাম, এতগুলো ক্যান বিক্রি করলাম, করে হচ্ছে $5, $2, $1, 25, 25 এবং এটা হচ্ছে 5 সেন্ট। টোটাল $8.55 বিল পেলাম। $8.55। খুব যে বেশি তা না, কারণ বোতলের পরিমাণটা খুব বেশি ছিল না। তবে কাজটা আমি একটু এক্সপ্লেন করলাম যে আসলে এখানে কি করা হয় এবং কিভাবে করা হয়। তাহলে ঠিক আছে, আজকে আমরা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।